হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্ব 128 নম্বর পেজ থেকে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো এবার আমরা দেখে নিই। প্রথমে দেখো তোমাদের যে যোগ অঙ্কটি দিয়েছে, দেখো 36, 9 আর 8 যোগ করে কত হয়? দেখো 6 আর 9 যোগ করলে হবে 15, 15-র সঙ্গে আরও 8 যোগ করো তাহলে হবে দেখো 23, 23-এর 3 হাতে থাকে 2, 2 ওপরে রাখলাম। এবার দেখো 3-এর নিচে কিছু নেই, তাহলে 3-এর সঙ্গে 2 যোগ করতে হবে, 3 আর 2 হবে 3 4 5। চলো এবার পরেরটি দেখে নিই। এখানে দেখো 7 আছে, 0 আর 3, 7 আর 3 হয় 10, হাতে 1, 3 আর 2 হবে 5 আর 1 6। এবার দেখো এখানে 9 0 আর 5, 9 আর 5 যোগ করলে হবে 14, 14-র 4 হাতে 1, 3 3 6 আর 2 হবে 8 আর 1 9। এবার দেখো 9 আর 5 মানে 14, আরও 2 আছে, 15 16, 16-র 6 হাতে 1, 4 আর 3 হয় 7, নিচে আছে 1, 8 আর হাতে 1 ছিল তাহলে হবে 9। চলো এবার নিচের অঙ্কগুলো দেখে নিই। দায়রাম কাকুর ঝুড়িতে অনেকগুলি লিচু আছে, তিনি মিমিকে 14টি ও প্রথিককে 19টি লিচু দিলেন। এখনও ঝুড়িতে 13টি লিচু পড়ে আছে। হিসেব করে দেখি দায়রাম কাকুর ঝুড়িতে প্রথমে কতগুলো লিচু আছে। দেখো বলেছে যে দায়রাম কাকু মিমিকে 14টা দিয়েছে, এরপরে দেওয়ার পর আবার প্রথিককে 19টা দিয়েছে। তাদের দুজনকে দেওয়ার পরে তার ঝুড়িতে 13টি লিচু পড়েছিল। কিন্তু এখানে তোমাদের উত্তর চাওয়া হয়েছে যে প্রথমে কতগুলো লিচু ছিল তার হিসেব করতে। তাহলে প্রথমে যেই যখন লিচুগুলো দেয়া হয়নি সেই লিচুগুলোকেও নিশ্চয়ই গুনতে হবে। তাহলে প্রথমে দেখো মিমিকে আর পথিককে যে লিচুগুলো দিয়েছে তার সঙ্গে এখন যে ঝুড়িতে লিচুগুলো আছে সেই লিচুগুলো একসঙ্গে যোগ করার পর যেটা আসবে সেটাই হবে প্রথমে ঝুড়িতে থাকা লিচু। তাহলে দেখো যোগ, আমাদের অঙ্কটা যোগ হবে, আমরা যোগ চিহ্ন দিয়ে নিচ্ছি। এরপরে আমরা লিখে নিই মিমিকে দিলেন কটি? 14টি, আর প্রতীককে দিয়েছিলেন 19টি।
আর ঝুড়িতে এখন আছে 13টি। এবার আমরা যোগ করে দেখি ঝুড়িতে মোট কতগুলো লিচু ছিল। দেখো 9 আর 4 মিলে হবে 13, 13 আর 3 যোগ করলে হবে 16, 16 6 হাতে থাকে 1, ওপরে লিখে নিচ্ছি হাতের একটা। এবার দেখো এখানে 3 বার 1 আছে মানে 3, আর ওপরের 1 আছে 4। তাহলে মোট ঝুড়িতে লিচু আছে 46টি। চলো এবার তোমাদের নিজে গল্প লিখতে হবে। দেখো এখানে জিলিপি 22 টাকা, পাঁপড় 17 টাকা, বাদাম ভাজা 38 টাকা, তাহলে মোট কত টাকা খরচ হয়েছে। এবার তোমরা তোমাদের নিজের মতো করে গল্পটা সাজিয়ে লেখো। আমি মেলায় গিয়ে জিলিপি কিনেছি 22 টাকার, পাঁপড় ভাজা কিনেছি 17 টাকা, বাদাম ভাজা কিনেছি 38 টাকা। আমি মোট কত টাকা খরচ করেছি? চলো আমরা যোগ করে দেখি কত টাকা খরচ করেছি।
আবার সেই ইয়ে করতে হবে।
দেখো 8 আর 7 যোগ করলে হবে 15, আর ওপরে আছে 2, 15 আর 2 যোগ করলে হবে 17, 17 7 হাতে থাকে 1, ওপরে 1 রাখছি, 3 আর 1 4, আরও 2 যোগ করলে হবে 6, আর হাতে 1 ছিল হবে 7। তাহলে মোট খরচ হয়েছিল 77 টাকা। এবার দেখে নাও 129। এবার দেখো 129, এবার আমরা দেখে নিই 129 নম্বর পেজ। এবার চলো আমরা 129 নম্বর পেজটা দেখে নিই। এখানে দেখো হাতে কলমে যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করব। বলেছে কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন দিয়ে নতুন শব্দ গড়ি। আমরা আগে যে কবিতাটা পড়েছিলাম বেলুন বাড়ি, তারই হাতে কলমের প্রশ্ন। দেখো প্রথমটি করা আছে, মস্তক। এরপর একটি হবে দেখো মস্ত, ম দন্তাস্বয়তয় মস্ত। এখানে দেখো উময়গয় দীর্ঘি লেখা আছে, তাহলে দন্তাস্ব ময়গয় দীর্ঘি হবে সঙ্গী। পরেরটি দেখো উময়গয় লেখা আছে, তাহলে হবে অ উময়গয় অঙ্গ। আর এরপরেরটি হবে পয়রফলা তালেবাস দন্তাস্বয়তয় প্রশস্ত, এটি হবে অন্তর্জয় আঁকা জয় ছয় যাচ্ছে। আর এটি হবে আ দন্তস্বয় বয়াকা দ আশ্চাদ, এটা হবে কচ্ছপ, ক জয় ছয় প কচ্ছপ। দুই দাগে দেখো বেলুন ছাড়া আকাশে আর যা যা উড়তে দেখি, রকেট, উড়োজাহাজ। তিন দাগে দেখো বেলুন বাড়ির মানুষটি মেঘকে যেখানে ভাসতে দেখে সেটা হলো নিচে। বেলুন বাড়িতে থাকলে মেঘকে নিচে দেখতে পাওয়া যায়। চার দাগে দেখো বন্ধনীর শব্দ সুন্দর, চার দাগে বলেছে বন্ধনীর শব্দ সুন্দর, চার দাগে বলেছে বন্ধনীর শব্দ শূন্য স্থানে ঠিক মতো বসাও। বেলুনে চড়ে ড্যাশ পাড়ি দেওয়া যায়, উত্তর হবে শূন্যে পাড়ি দেওয়া যায়। দুই দাগে আছে বেলুন বাড়ির কোনো ড্যাশ থাকে না, উত্তর হবে সীমানা থাকে না। তিন দাগে দেখো থাকার সঙ্গে চলার স্বাদ পেতে বাড়ির ওপর ড্যাশ বেলুন বাঁধতে হবে, উত্তর হবে মস্ত বেলুন বাঁধতে হবে। এবার চলে যাই বিপরীত শব্দে। পাঁচ দাগে বলেছে বিপরীত শব্দের শব্দ পাশে পাশে লিখি, ওপর নিচ, বাধা মুক্ত, মস্ত ক্ষুদ্র, সীমা সীমাহীন। ছয় দাগে দেখো বাক্য রচনা করতে দিয়েছে, দেখে নাও বাক্য রচনাগুলো। দিন দিয়ে লিখেছি দিন শেষ হয়ে সন্ধ্যা হচ্ছে, আর নিজে দিয়ে লিখেছি নিজের জিনিস নিজেকেই গুছিয়ে রাখতে হয়। শূন্য হলো শূন্য থেকে শুরু করেই প্রতিষ্ঠিত হওয়া যায়, আর বেলুন হলো মেলায় গিয়ে অনেক বেলুন কিনেছি। চলো এবার আমরা 130 নম্বর পেজে দেখে নিই কি আছে। বলেছে রিড the sentence, বাক্যগুলি পড়ো। One evening One evening the beetle wanted some honey. এক সন্ধ্যায় গোবরে পোকা চেয়েছিল কিছু মধু। So the beetle called the glowworm. সুতরাং গোবরে পোকাটি জোনাকির কাছে গেল। The glowworm came with light. জোনাকি আলো। Together they went to the hive of a bee. একসঙ্গে তারা মৌচাকে গেল। On the way they heard the sound of a cricket. রাস্তায় তারা ঝিঝি পোকার শব্দ শুনতে পেল। এরপরে দেখো, এরপরে দিয়েছে read the clue, fill in the boxes. দেখো ক্লুগুলো পড়ে বাক্যের শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো অ্যাক্রস মানে পাশাপাশিতে কি দিয়েছে, বলেছে এই ওয়ান দাগে আছে ক্রিকেট মার্কস, ওয়ান দাগেটি হবে সাউন্ড। এরপরে দুই দাগে দেখো দিয়েছে এ গ্লোরম গিভ হবে লাইট, দুই দাগেটি হবে লাইট। তিন দাগেটি দেখো অ্যান ইনসেক্ট হ্যাজ সিক্স, উত্তর হবে লেগ। এবার দেখো ডাউন মানে হচ্ছে ওপর নিচ। ফোরে আছে দেখো এ we collect হবে হানি, কারণ মধু কালেক্ট করেছিল। আর ফাইভ দাগে আছে মসকুইটো, ফাইভ দাগে আছে মসকুইটো স্প্রেড হবে ডেঙ্গু, DINGUE। চলো এবার 131 নম্বর পেজে দেখে নিই। বড় ছোট বুঝি, বড় ছোট বুঝি। সায়নের কাছে 21টি দেশলাই কাঠি আছে, কিন্তু দেশলাই বাক্সে 31টি কাঠি রাখতে হবে, কতগুলো বেশি দরকার দেখি। কাঠি আছে 21টি আর বাক্সে রাখতে হবে 31টি, তাহলে 31 থেকে যদি আমরা 21কে বিয়োগ করি তাহলে আমাদের যেটা পড়ে থাকবে সেই এক্সট্রা মানে বেশি কাঠিটাই আমাদের এখন দরকার, আমাদের সেই বেশি কাঠিটা দরকার। দেখো বিয়োগ করার পরে এসছে 10টি কাঠি, আমাদের আরও 10টি কাঠি হচ্ছে দরকার। তাই বলেছে দেখো 31 21-এর থেকে কি ছোট নাকি বড়? আমরা জানি যে 31 21-এর থেকে হচ্ছে বড়, তাহলে চিহ্ন কোন দিকে হবে? আমরা জানি হায়ের মুখ বড় দিকে থাকে, কন্যাটা হচ্ছে ছোট দিকে থাকে। পরেরটি দেখো বলেছে যদি সায়নকে 41টি দেশলাই কাঠি বাক্সে রাখতে হতো তবে হিসেব করে দেখি কত বেশি কাঠির দরকার। তাহলে দেখো সায়নের কাছে তো 21টি আছে, কিন্তু ওকে প্রথমে রাখতে বলা হয়েছিল 31টি, তাই 31 থেকে আমরা 21কে বিয়োগ করে আমাদের দেখলাম, তাই আমরা 31 থেকে 21কে বিয়োগ করে দেখলাম যে আমাদের আরও 10টি কাঠি কিন্তু বেশি লাগবে, কারণ বক্সে তো আমাদের 31টি ভরতে হবে। সেই রকমই তোমাদেরকে বলা হয়েছে যে যদি তোমাকে 31টা না দিয়ে 41টা দেওয়া হয় তাহলে তোমাদের কতগুলো কাঠি দরকার। তাহলে আমরা কি করব, 41-এর থেকে আমরা 21কে বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের যেটা পড়ে থাকবে সেটাই হলো আমাদের বেশি কাঠি, মানে আমাদের সেই বেশি কাঠিটা প্রয়োজন হবে। তাহলে দেখো আমরা বিয়োগ করে দেখছি এক একে মিলে গেলে হয় 0, 4 থেকে 2 চলে গেলে থাকে 2, তার মানে 20টি। আমাদের আরও কি 20টি কাঠি দরকার। আমাদের 41টা কাঠি বানাতে হলে আমাদের 20টি দরকার, কারণ আমাদের কাছে আছে 21টি কাঠি। এবার দেখো বলেছে 41 থেকে বলেছে যে 41 21-এর চেয়ে হবে বড়। এবার দেখো তোমাদের কিছু চিহ্ন দিয়েছে, যে চিহ্নগুলো তোমরা দেখো তোমাদেরকে, এবার দেখো তোমাদের কিছু সংখ্যা দিয়েছে এবং চিহ্ন দিয়েছে ছোট বড়। দেখো 31 বড় 21 ছোট, 41 বড় 21 ছোট। তাহলে দেখো এখানে 51 বড় 21 ছোট, 21 থেকে আবার 61 বড়, আবার 21 থেকে 71ও বড়, আর 21 থেকে 81ও বড়। তাহলে বলেছে এককের ঘরের অঙ্ক একই রেখে দশকের ঘরের অঙ্ক বাড়ালে বা কমালে সংখ্যার মান বাড়ে বা কমে। এরপরের পেজ চলে যাও, পুঁথি দিয়ে মালা। এবারে দেখো পুঁথি দিয়ে মালা গেঁথি। বলেছে জেরিনা 27টি পুঁথি দিয়ে মালা গেঁথেছে, পলি 17টি পুঁথি দিয়ে মালা গেঁথেছে, কার মালায় বেশি পুঁথি দেখি। জেরিনার মালায় হচ্ছে 27টি পুঁতি আছে আর পলির মালায় আছে 17টি। আমরা দেখে বুঝতে পারছি যে জেরিনার বেশি আছে আর পলির কম আছে, কিন্তু কত কম বেশি সেটা আমরা কি করে বের করব? সেটা হচ্ছে আমরা বিয়োগ করব। আমরা কম আর বেশি যাই বলুক না কেন আমাদেরকে বিয়োগ করতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো যে কত বেশি বা কম। তাহলে দেখো 27 থেকে যদি 17কে বিয়োগ করা হয় আমরা দেখতে পাচ্ছি আমাদের এসেছে 10। তাই জেরিনার মালায় পলির চেয়ে ড্যাশটি পুঁথি বেশি না কম? তাহলে হবে 10টি পুঁথি কি বেশি আছে। তাই চিহ্ন বসবে কোন দিকে? হায়ের মুখ হবে বড় দিকে, কোনা হবে ছোট দিকে। তাহলে 17 থেকে 27 হচ্ছে বড়। এরপরে দেখো তোমাদের দাগ দিয়েও দিয়েছে।
দেখো 27, দেখো এখানে 27 লেখা আছে, তাই 27টা দাগ, মানে 10টা 10টা করে প্রথমে 10টা কাঠি, তারপরে 10টা কাঠি, তারপরে হচ্ছে 7টা কাঠি। এখানে হলো 27টি কাঠি, এরপরে 17টা কাঠি, মানে 10টি কাঠি আরও 7টি কাঠি। এবার দেখো আমাদেরকে বিয়োগ করতে হবে, মানে বাদ দিতে হবে। তার মানে কি 27 থেকে তোমাদেরকে এই 17টা কাঠি হচ্ছে কেটে দিতে হবে। দেখো 27 থেকে কেটে দিতে হবে, এখান থেকে 10টা কাটলাম, এখান থেকে 7টা কাটলাম, পড়ে রইলো আর 10টি কাঠি। তাই কোনটা ছোট কোনটা বড় দেখার জন্য প্রথমে দশকের ঘরের অঙ্ক দেখব, তারপর এককের ঘরের অঙ্ক দেখব। এবার দেখো আমাদেরকে চিহ্ন বসাতে হবে। 27 থেকে 36 বড়, 29 থেকে 41 বড়, 56 থেকে 65 বড়, 42 থেকে 58 বড়, আর 68 থেকে 71 বড়। চলো এবার আমরা এরপরে দেখো কি দিয়েছে, ছোট থেকে বড় মানে ঊর্ধ্বক্রমে সাজাও। চলো আমরা ছোট থেকে বড় সাজিয়ে দেখি। দেখো সব থেকে ছোট হলো 60, চিহ্ন যেহেতু দিতে হবে তাই ছোট থেকে বড়, তাই চিহ্ন হবে এরকম, তারপরে হবে 66, তারপরে হবে 77, তারপরে হবে 85, তারপরে হবে 96। এবার বলেছে বড় থেকে ছোট সাজাও, মানে অধঃক্রমে সাজাও। দেখো সব থেকে বড় হচ্ছে 88, তাই চিহ্ন হবে এদিকে, এরপরে হবে 77, তারপরে হবে 50, এরপরে হবে 48, তারপরে হবে 40। তাহলে চলো আজকের মতো তোমাদের 132 নম্বর পেজ পর্যন্তই সমাধান করে দিলাম।